এটা guskara রোড, একদম সোজা যাচ্ছে স্টেশন, এটা শান্তিপুর রোড এবং ওয়ার্ড নাম্বার ছয়। এখানে কেন আমরা এটা বলি, গতকাল সন্ধ্যে ঝড় বৃষ্টি হয়েছিল। ঝড় বৃষ্টি হওয়ার সময় একজন লটারি বিক্রেতা, তিনি চোখে কম দেখেন, ডাম্পারের ধাক্কায় কার্যত তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এই সেই স্পট আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে। এই মুহূর্তে guskara রয়েছে এবং যে পুলিশ অফিসার ছিলেন, কার্যত সেই ছেলেটিকে তার বাবার এই ভয়ঙ্কর মৃত্যুর পর তার দেহের যে অংশাবশেষ সেগুলো তুলতে বলেন। আমি কথা বলবো এদের সঙ্গে। আমাকে একটু বলুন, গতকাল যে ঘটনাটা ঘটেছিল, তারপরে গত পরশু ঘটেছিল, তারপরে পুলিশের ভূমিকা।
পুলিশের ভূমিকা সম্পর্কে কি বলবো, পুলিশের কাছে যেভাবে দেহাংশগুলো যেভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল, তাতে হচ্ছে যে পুলিশ তার যে স্টাফ এবং তাদের যে যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে দেহাংশগুলোকে তুলে নেওয়া উচিত ছিল। কিন্তু দেখা গেল যে যে ভদ্রলোক অ্যাক্সিডেন্টে মারা গেলেন, তার যে ছোট ছেলেটি, সেই ছেলেটি একেবারে Visva Bharati third year final exam, পরশুদিন তার ফাইনাল এক্সাম, তাকে দিয়ে পুলিশ টুকরো টুকরো দেহাংশগুলোকে কাপড়ে মুড়িয়ে মুড়িয়ে পুলিশ দেখিয়ে দিচ্ছে যে এই জায়গাটাকে রাখো।
এ তো লজ্জার এবং অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা।
একেবারে ভয়ঙ্কর। এবং এ জিনিস আমাদের, আমার এই এত বছর বয়সে পুলিশের এরকম নক্কারজনক ঘটনা আমরা দেখিনি।
এটা কোন থানা?
অমানবিক।
এটা কোন থানা?
এটা হচ্ছে আমাদের আউসগ্রাম থানা, আমাদের guskara আউসগ্রাম থানার দুটি অংশ আছে, একটা guskara থানাও আছে আমাদের। guskara থানারই পুলিশ ছিল এখানে ওই দিন স্পটে, তাদের পুরো ফোর্স ছিল।
পরিবারটার কি অবস্থা?
পরিবারটা তো খুবই দুর্বিষহ অবস্থা। তারা হচ্ছে যে দিন আনে দিন খাওয়া একজন লটারি বিক্রেতা, সে পায়ে হেঁটে লটারি বিক্রি করতো সাধারণভাবে, প্রচুর লটারি ব্যবসা ব্যবসা করে এরকম মানুষ, তাদের মধ্যে একজন বলা যেতে পারে সে চোখে কম দেখে।
এটা কটার সময় হয়েছিল?
ঠিক ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ ঘটনাটা ঘটে।
আমি আপনার কাছে আসবো। যে কথা উনি বলছেন, পরশুদিন ঘটনা, সাতটা সাড়ে সাতটা, তখন ঝড় বৃষ্টি হচ্ছিল, কড়কড় আওয়াজ হচ্ছিল। তিনি লটারি বিক্রেতা, তিনি চোখে কম দেখেন, তার ছোট ছেলে থার্ড ইয়ারের স্টুডেন্ট শান্তিনিকেতনে। এবং তা পুলিশ যেটা উনি বলছিলেন এবং আমরাও দেখেছি এবং শুনেছি যে, এবং সংবাদ মাধ্যমে সেই ছবি দেখছিলাম, মানে আপনার চোখে জল চলে আসবে যে পুলিশ বলছে দেহের যে অংশ বিশেষ তাকে তুলতে হবে। এটা কোন সভ্য সমাজ ব্যবস্থায় কোন ছবি দ্বারা এটা?
এটা তো উচিত না ছিল না, এটা উচিত ছিল না। যেটা হচ্ছে পুলিশের সিস্টেম, আমরা দেখেছি আমরা দেখেছি এরকম ধরনের যারা বডি ফডি তোলে, অন্তত ওই ওইসব কাজ যারা করে ডোম টোম, তাদেরকে ডেকে নেয় পুলিশ।
দাঁড়ান, তাহলে পুলিশের কি ব্যবস্থা ছিল না?
না, সেটা করেনি। এইটাই আমাদের, এটা আমাদের আশ্চর্য লাগছে, এটা কেন করেনি, এটা তো করা উচিত ছিল।
কেন করেনি? কেন?
আর অতি অতীব দুর্বল, ও আমার সঙ্গে পড়তো, ওই ছেলেটি আমার সঙ্গে পড়তো, আমরা এক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলা যেতে পারে পুলিশের যে উচ্চপদস্থ যারা অফিসার, তারা যেরকম আমাদের পুলিশের ন্যূনতম আইনগুলোকে মেনে চলে না, স্বাভাবিকভাবে নিচু স্তরের যারা অফিসার রয়েছে, আইসি ওসি র্যাঙ্কের যারা অফিসার রয়েছে বা তাদের অধস্তন কর্মচারীরা, তারাও আইনটাকে ফলো আপ করছে না। ফলত যা আমরা গত পরশুদিন যা দেখলাম চোখের সামনে, বলা যেতে পারে এটা
অত্যন্ত বেদনার, অত্যন্ত বেদনার, অমানবিক।
অমানবিক, অমানবিক, অমানবিক। এই ভাষাটাকেও প্রয়োগ করা যায় না, সেটাও শুদ্ধ ভাষা হয়ে যাচ্ছে। এদেরকে মানে ধিক্কার জানানো উচিত।
এখানে বিধায়কের নাম কি?
এখানকার বিধায়কের নাম হচ্ছে অভেদানন্দ থান্দার।
উনি কি এসেছিলেন? উনি কি জানেন ঘটনা? আচ্ছা, আপনি যেটা বলছেন, আপনি এখানে বাড়ি?
আমার বাড়ি দিয়াশা।
আপনি শুনেছেন ঘটনাটা? শুনেছেন?
পরশু তো হঠাৎ দেখলাম তো।
দেখেছেন?
হ্যাঁ, ছেলেকে শোনানো।
আচ্ছা, তাহলে বলুন, একটা দিন মজুর খেটে খাওয়া, সে তার চোখে কম দেখে, তার মৃত্যু হয়েছে ডাম্পারে ধাক্কায়। সেখানে পুলিশ বরঞ্চ দেহ দেহের অংশবিশেষকে তুলে দেওয়ার কথা, ডোম থাকার কথা, যেটা করে অ্যাকচুয়ালি মূলত, বা যারা করেন পরিষেবা। Guskara আউটপোস্ট, এটা থানা হচ্ছে আউসগ্রাম। তাহলে এত বড় শহরে, উন্নত শহর Guskara, সেখানে পুলিশের এই ছবি দেখে তো মানুষ চমকে উঠেছে।
তো আশ্চর্য লাগলো আমাদের কাছেও, আমাদের কাছেও খুবই আশ্চর্য লাগলো এবং বেদনা যে ওই ছেলেটিকে দিয়ে তুললো, এটা মানে দেখা মানে সত্যি
দেখাও পাপ, ভাবাও পাপ, লজ্জা এবং ঘৃণা,
সত্যি লজ্জা। আর ওদের বাড়ির অবস্থা যদি দেখেন না, মানে ভাবতে পারবেন না।
আমরা যাব সেখানে। আচ্ছা, যারা এই কথাগুলো বলছেন তারা ঘটনা দেখেছে। এই এই ঘটনাস্থল পরশু দিনকে সন্ধ্যাবেলা আবার বলছি, মেঘ ছিল, বৃষ্টি ছিল, কড়কড় আওয়াজ ছিল। একজন লটারি বিক্রেতা, তিনি চোখে কম দেখেন, তিনি ডাম্পারে ধাক্কায় তার মৃত্যু হয়েছে, তার দেহের অংশবিশেষ। তার ছেলেকে শান্তিনিকেতনে পড়ে, থার্ড ইয়ার স্টুডেন্ট, হতদরিদ্র পরিবার, এবং তার মৃত্যুর পর নির্লজ্জভাবে যে বেনাকাব ছবি পুলিশের, যা গুসকরায় দেখেছে মানুষ, চমকে গেছে, সারা বাংলা চমকেছে। বিভিন্ন সময় পুলিশের ভূমিকা নিয়ে যখন আমরা বারবার প্রশ্ন তুলি, পুলিশের ভালো ভূমিকাও আছে, কিন্তু এটা কোন পুলিশের ভূমিকা এবং সেই অফিসার কে ছিলেন, সেই সময় দায়িত্বে কারা ছিলেন, এবং Guskara আউটপোস্ট কি করছিলেন, আউসগ্রাম থানার ওসি কি করছিলেন, এখানকার বিধায়ক কি করছিলেন, এখানকার বিডিও কি করছিলেন। কারণ সার্বিকভাবে এই ঘটনা অত্যন্ত বেদনা এবং প্রতিটি মানুষ কিন্তু কার্যত এই ঘটনা চমকে গেছে। আমরা সভ্য সমাজ ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্রের কথা বলি না, এটা রাষ্ট্রযন্ত্রের নমুনা। যদি কিছু নেই, জল ফল দিয়ে ধুয়ে দিয়েছে, তার অংশবিশেষ দেহের বিভিন্ন টুকরো, হ্যাঁ এই এই অংশটা, এই হচ্ছে রে রক্তের চাপ এখনো আছে। আচ্ছা, এবার রক্তে রক্তের চাপ রয়েছে, এবার পোস্টমর্টমে কি জানি না, পোস্টমর্টমে কি পাওয়া যাবে, কি অংশ আছে। আমরা তার বাড়িতে যাব এই কড়কড়ে রোদে, যখন আমরা আমরা কালকে আমরা এই সংবাদ তো করবোই, করছি, এবং আমরা তার বাড়ি যাব। আমরা প্রশ্ন করছি এখানকার পুলিশকে, প্রশাসনকে, আপনারা হচ্ছেন প্রশাসনের ভূমিকা, আপনারা মানুষকে সেবা দেন। যখন দুর্ঘটনা ঘটলো, সে ডাম্পার যখন দুর্ঘটনা ঘটলো, আচ্ছা সে ডাম্পারকে কি ধরা গেছে? ডাম্পারকে কি ধরা গেছে? ধরা গেছে।
ডাম্পার, হ্যাঁ ডাম্পার সিজ হয়েছে। এবার সেটা এখন দেখার বিষয়, কারণ পুলিশকে এখন গোটা বাংলায় সাধারণভাবেই পুলিশকে মানুষ বিশ্বাস করে না। টেবিলের তলায় কি ধরনের সম্পর্ক তৈরি করবে, কি ধরনের লেনদেন হবে, এখন আমরা স্বাভাবিকভাবেই এটা নিয়ে চিন্তায় আছি। ওই পরিবারটা যাতে আর্থিকভাবে সহযোগিতা পায়, প্রশাসনকেও দেখা দেখা উচিত, সর্বোপরি আমাদের রাজ্য সরকারকেও দেখা উচিত।
আপনার নাম?
আমার নাম সুব্রত মজুমদার।
আপনার নাম?
আমার নাম মধুসূদন ভট্টাচার্য।
সুব্রত বাবু, তাই তো? সুব্রত বাবু আর মধুসূদন বাবু তারা যে কথা বললেন, এটা গল মানে ভাবা যায়? গলদঘাম পরিস্থিতি, টেম্পারেচার হাই হচ্ছে, কখনো লো হচ্ছে, বিকালে বৃষ্টি হচ্ছে, আর মৃত্যু ঘটে গেল। যে কোনো মৃত্যু দুঃখজনক বেদনা, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশের সম্পর্কে প্রশংসা করেন, বিভিন্ন জায়গায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আমরা বিরোধিতা করতে আসিনি, কিন্তু একটা প্রাণ যখন ঝরে গেছে, ডাম্পার ধরা পড়েছে, সেই পরিবারটা কি পাবে, পুলিশ কি করবে? আচ্ছা আপনি আমাকে বলুন, ওই সময় যে দায়িত্ব ছিল পুলিশের, আপনারা আপনারা এখানকার নাগরিক হিসাবে আপনারা কি সেই পুলিশ অফিসারের শাস্তির দাবি করছেন?
অবশ্যই অবশ্যই আমরা বলতে চাই, সাধারণ নাগরিক হিসেবে বলতে চাই যে এই যে ঘটনাটা ঘটলো, যা চোখের সামনে হলো, পুলিশ তার ন্যূনতম যে মানবিকতাটা রাখলো না, তার অবশ্যই যে এই বিষয়ে তার ওই পদ থেকে সরে যাওয়া উচিত। অন্ততপক্ষে এসপিকে উচিত একজন মানবিক পুলিশ অফিসারকে এখানে দিক, যারা দায়িত্বের সঙ্গে সাধারণ মানুষের স্বার্থে, আইনের স্বার্থে, আইন রক্ষাকারী হিসেবে যাতে বা এই ধরনের কোনো অফিসারকে নিয়োগ করুক।
তাকে কি পুলিশ গার্ড করার চেষ্টা করছে? Guskara আউটপোস্ট এবং আউসগ্রাম থানা সেই অফিসারকে গার্ড করার চেষ্টা চলছে
না, এখনো এই বিষয় সবাই এই বিষয়টাকে ছিছি করছে এবং দলমত নির্বিশেষে এই বিষয়টাকে মানুষ সহ্য করতে পারেনি।
দলমত নির্বিশেষে।
এহেন এহেন অমানবিক আচরণ পুলিশের দ্বারা, যেটা হচ্ছে যে গুসকরার মানুষ তথা আশেপাশে গুসকরা সংলগ্ন যেসব গ্রামের মানুষ আজকে জানতে পেরেছে, তারা এই ঘটনাটাকে ধিক্কার জানাচ্ছে এখন।
আমরাও ধিক্কার জানাচ্ছি, আমরা তীব্র নিন্দা করছি এবং আমার আবেদন বর্ধমান পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার মহোদয়, আপনার কাছে আবেদন, এই ঘটনার সময় যে পুলিশ অফিসার ছিল, যারা পুলিশ কর্মী ছিল, সিভিক হোক, এএসআই হোক, যাই হোক, আপনি কি ব্যবস্থা নিচ্ছেন? এটা একটা গুসকরার জনমত বলছে, দলমত নির্বিশেষে সবাই কথা বলছে। এখানে রক্ত রক্ত কালো হয়ে গেছে, জলে ধুয়ে গেছে। পরশুর ঘটনা গোটা বাংলা দেখেছে, চিকচিকি করে তার সন্তান, তার ছেলে বাবার মৃতদেহের অংশগুলো তুলছিল, পুলিশ সেখানে দাঁড়িয়ে বলছিল ইনফ্রাস্ট্রাকচার কি আছে? Guskara আউটপোস্ট এবং থানা হচ্ছে আউসগ্রাম। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা চাইছি। প্রতিটি মানুষের প্রাণ খুব গুরুত্বপূর্ণ, এটা যেন কেউ ভুলে না যায়। আমরা মনে করি যে ঘটনা ঘটেছে গুসকরার রাস্তার উপরে, মেন রাস্তার উপরে, দুঃখজনক, বেদনাদায়ক।
তাই উপযুক্ত শাস্তির দাবিতে সরব না হলেও ভেতরে ভেতরে কিন্তু প্রতিটি দোকানদার, ব্যবসাদার তারা সবাই কিন্তু আলোচনা করছে এবং নিন্দা নিন্দা ঝড় কার্যত উঠেছে। তাই এই সংবাদ পরিবেশিত দেখুন, দুর্ঘটনা প্রায় প্রতিদিন বাংলায় ঘটছে, কিন্তু দুর্ঘটনায় মৃত্যুর পর তার ছেলেকে দিয়ে যদি অংশ তুলতে হয়, দেহের অংশ, ভাবুন তো তার মেন্টাল স্পেসটা, ভাবুন তো তার মানসিক অবস্থা, ভাবুন তো যে বাবার মৃতদেহ তাকে তুলতে হচ্ছে, বাবার মৃতদেহ তুলতেই হয় সন্তানকে, কাঁধে তুলতে হয়, শ্মশানে নিয়ে যেতে হয়, জানি আমরা, কিন্তু টুকরো টুকরো অংশ দেহের বিভিন্ন জায়গা পেস্ট হয়ে গেছে, সেগুলো তুলতে বলা হয়েছে। এই যে ছিলেন পুলিশ অফিসার, তিনি কি নির্দয়? তিনি কি অমানবিক? তিনি কি মানবিক? মানবিক হলে তিনি এই কাজটা, যারা এই কাজ করেন অ্যাক্সিডেন্টে পরে পরিষ্কার করা এবং অংশাবেশ ধ্বংস, এই দেহের অংশ তোলার তাদের কাজ কেন হয়নি? এই প্রশ্নের উত্তর guskara আউটপোস্ট থানার দায়িত্বে যিনি আছেন তিনি দেবেন, এখানকার ওসি বা আউসগ্রাম থানা দেবেন, দেবেন বর্ধমান জেলার পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার। জনমত সে কথাই বলছে, মানুষ সে কথাই বলছে, তীব্র ধিক্কার জানাচ্ছে। আপনাদের ভালো কাজের প্রশংসা হবেই, কিন্তু যে ঘটনা ঘটেছে তাতে কলঙ্কের কালি কার্যত আপনাদের লেগেছে, তার নিয়ে কোনো সন্দেহ নেই। আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে এই যে বস্তা করে এখানে রাস্তার উপরে রয়েছে বালি এবং হচ্ছে ইট এইখানে পড়েছে, উনি চোখে কম দেখতেন এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ডাম্পার অ্যারেস্ট হয়েছে ঠিকই, কিন্তু যে পরিবারটার উপর দিয়ে ঝড় বয়ে গেল, নিন্দার ঝড় কার্যত এখানকার জনমত তুলছেন, তার কি হবে? তাহলে এ বাংলার এ বাংলায় যে ঘটনাগুলো পরপর ঘটছে, who is the responsible, এই প্রশ্নের উত্তর আমরা চাইছি। আমি নয়ন রায়, আমি এই সংবাদ করব, এটা স্বাভাবিক, এটা আমার দায়িত্ব, দায়বদ্ধতা, এটা সাংবাদিকতা, গণতন্ত্র বলা হয়। আশা করব এখানকার পুলিশ এবং জেলার পুলিশ সুপার ব্যবস্থা নেবেন। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, guskara।